যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাখারাতের জন্য আজকে আয়োজন তারা কেন শহীদ হয়েছেন তাদেরকে কেন হত্যা করা হয়েছে তাদের দাবি কি ছিল এ সম্পর্কে কম বেশি ইতিমধ্যেই আমরা অনেকেই জেনেছি তারা দাবি করেছেন কোটা বিরোধী আন্দোলন কোঠা থাকবে না বিরুদ্ধে তারা কোঠার আন্দোলন করেছিলেন দাবি তুলেছিলেন মেধার ভিত্তিতে চাকরি পার্সেন্ট কোঠার ভিত্তিতে চাকরি হচ্ছে চিন্তা করা যায় কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি এর কারণটা কোথায় এর কারণটা কি একটা ছেলে একটা মেয়ে সারাদিন দিকে পড়াশোনা করবে যাচাইতে যখন সে উত্তীর্ণ হবে কিন্তু কোঠার কারণে সে চাকরি পাবে না এটা যৌক্তিক কোনো কারণ হতে পারে এ কোটা কি কোঠার আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসীদেরকে প্রশাসনে নিয়োগ দেওয়ার একটা মাধ্যম আজকে দেখেছেন প্রশাসনের অবস্থাটা কি সব জায়গায় আওয়ামী লীগ সব জায়গায় ছাত্রলীগ সব জায়গায় দলীয়করণ বাংলাদেশের এমন কোন ক্ষেত্র নেই যেখানে দলীয়করণ নেই চাকরির ক্ষেত্রে খোঁজা হয় যে এর বাবা কি করছে এর দাদা কি করছে এর তালুই কি করছে এর খালু কি করে এর দুলাভাই কি করে যদি গোটা বংশের মধ্যে আওয়ামী লীগের বাহিরে কেউ থাকে তারা আর চাকরি হয় না এটাকে দেশ এ দেশ হতে পারে আজকে নিরস্ত্র ছাত্রদের উপরে যেইভাবে গুলি চালানো হয়েছে আবু সাঈদের উপরে গুলি চালানো হয়েছে মনে হয় যেন পাখি শিকার করলেও এইভাবে শিকার করা হয় না আবু সাঈদের কাছে কোনো অস্ত্র ছিল না আগ্নি অস্ত্র ছিল না তলোয়ার ছিল না কিচ্ছুই ছিল না সে লাঠি নিয়ে দাঁড়িয়ে বুক পেতে বলেছে আমার বুকে গুলি দাও অমনি তার বুকে গুলি দেওয়া হয়েছে এই গুলি আবু সাইদের বুকে দেওয়া হয় নাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের পরিচার মধ্যে গুলি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা নিরাপদ নাগরিকের বুকের উপর গুলি চালানো হয়েছে এই গুলির টাকা কার ছিল ওই আবু সাইদের টাকা ছিল ওই আবু সাঈদের ভ্যাটের টাকা ট্যাক্সের টাকা দিয়ে যে গুলি কেনা হয়েছে সেই গুলি আবু সাঈদের বুকে বৃদ্ধ করা হয়েছে আজকে ছাত্র লীগের কাছে কোনো মানুষ নিরাপদ নয় পুরুষ নিরাপদ নয় মহিলারাও নিরাপদ নয় তাদের ইজাম নিরাপদ নয় টাকা নিরাপদ নয় আপনারা দেখেছেন ছাত্র লীগ কি করেছে নিরস্ত ছাত্রদের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে আপনি কি দেখেছেন নিরস্ত ছাত্র এবং ছাত্রীদেরকে তারা হত্যা করেছে আপনি কি দেখেছেন আজকে হাজারো ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে অঙ্গ করা হয়েছে বিকলঙ্গ করা হয়েছে হাজারো মায়ের বুককে খালি করা হয়েছে আজকে যে অস্ত্র দিয়েছিলাম আমাদের বাংলাদেশের নাগরিককে হেফাজত করার জন্য আর সেই প্রশাসন ভারতের ওদেরকে কিছু বলতে পারে না ওদের উপরে গুলি চালাতে পারে না প্রশাসন শুধু আমাদের জনগণের উপরে বাংলাদেশের জনগণের উপরে জনগণের উপরে তারা গুলি চালায় আজকে শেখ হাসিনা খুনি হয়ে গেছে হয়ে গেছে সে হয়ে দেব সে মানুষকে মানুষে মনে করে না মনে হয় যেন মানুষ নয় সবাই জানোয়ার এবার প্রমাণ করতে হবে আমরা মানুষ কি মানুষ না বাংলাদেশের জনগণ জনগণকি জনগণ কি জনগণ সেই ফাসিল এক চেয়ারে বসে চা বলবে টাইম তোকে শুনতে হবে না আমরা শুনবো না আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে ফত্ত করেছিলাম আমরা পাকিস্তানি কে দেশ থেকে ফত্ত করেছিলাম ভারতে থেকে না আল্লাহ এখন আর আন্দোলন গোষ্ঠীর কাছে সীমাবদ্ধ নয় এই আন্দোলন গোটা বাংলাদেশের জনগণের আন্দোলন এই আন্দোলন গোটা মাসরুমিতে আন্দোলন এই আন্দোলন জালেমদের বিরুদ্ধে মাসরুমিতে রক্ষের আন্দোলন এই আন্দোলন শাহী ওই সমস্ত জালেমদের শাহী মাসতাদকে ভেঙে চুরে মাসরুমদের পক্ষে শাসক নির্বাচনের আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই জালেম সরকার এই খুনি সরকার ফেসি সরকারকে আমরা উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ আমার আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি এমন জায়গায় চলে গেছি ব্যাক করার কোনো সুযোগ নেই পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই তুমি কি জানো যদি আন্দোলন বন্ধ করে দাও হাজার হাজার মানুষ জেলে ধুকিত মরতে হবে হাজার হাজার মানুষ গুম হবে হাজার হাজার মানুষ খুন হবে ব্যাগ করার কোনো সুযোগ নাই যেরকম তারেক বিন জিয়াদ রহমাতুল্লাহ আলাই এস মেনে যাওয়ার পরে নৌকাগুলি চালিয়ে দিয়ে বলেছিলেন হয়তো বিজয় অর্জন করো শত্রু মোকাবেলা করো অথবা কাপুরুষের মতো ওই নদীতে ঝাঁপ দিয়ে মরতে পারো এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই হয়তো শত্রু মোকাবেলা যুদ্ধ করবে অথবা কাপুরুষের মতো নদীতে ছাপ দিয়ে আত্মহত্যা করবে ঠিক আজকে আমাদের সামনে যুদ্ধ ব্যতীত সামনে অগ্রসর হওয়া ব্যতীত মোকাবেলা ব্যতীত বিজয় ব্যতীত দ্বিতীয় কোনো পথ নাই হয়তো বিজয় হবে অথবা বঙ্গোপসাগরে ছাপ দিয়ে মারা যাবে কি এই আন্দোলন এখানে শেষ না যদি কোনো অবস্থাতে চুপচাপ হয়ে যাও রাস্তা ছেড়ে দাও রাজপথে উঠে যাও তাহলে সরকার কিন্তু উঠবে না এবং মামলা শুরু হবে হামলা শুরু হবে নির্যাতন শুরু হবে হাজার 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 মানুষকে গুম করা হবে খুন করা হবে পঙ্গু করা হবে সেই সময় আসতেছে ডু টাই ডু টাই হয়তো সামনে যাবে অত মৃত্যুবরণ করবে এর বাহিরে কোনো রাস্তা নাই যে আমরা জেলে যাই তোমরা আমরা যারা থাকবে তারা আন্দোলন করবে তারা যে জেলে যাও যারা থাকবে তারা আন্দোলন করবে যারা বাজাতা সংগ্রাহ করবাও যারা বাজাতা সংগ্রাহন করবাও এই শাহিদ যাদের তবে আন্দোলন করবা সংগ্রহ করে দূর হে আমার আজকে দেখেন আজকে পত্রিকা আসছে আজকে পত্রিকা আসছে বিছুনার উপরে মানুষকে শহীদ করা হয়েছে আজকে পত্রিকা দেখেন পত্রিকা দেখেছি অথচ আপনারা জানেন এই পত্রিকাগুলি সম্পূর্ণ সরকারের দালালদের পত্রিকা সরকারের দালালদের পত্রিকার মধ্যে যে বীরজন মানুষের শহীদ ঘটনা চলে আসে কত মানুষ মারা গেছে আমি জানি না যদি মানুষ মারা যায় একজন সেখানে পঙ্গু হয় কতজন আহত হয় কতজন আজকে হাজারো মানুষ আহত হয়েছে চিকিৎসা করতে পারে না হসপিটালে গেছে চিকিৎসার জন্য সেখানে ছাত্র লীগের টাকাত এবং গুন্ডারা খুনিরা সেখানে আক্রমণ করেছে চিকিৎসা করতে পারেন সেখানে অ্যারেস্ট হয় তাদেরকে জেলবদ্ধ করা হয়ে অবস্থায়

মারব রাস্তায় মারবুরের মতো এরা ভাইর আমার গতকালকে নরসিং দিতে আমার ভাই শাহাদাত বরণ করেছে

আমি আবারও বলছি যদি মরার জন্য লক্ষ্য হও কেউ মরবে না আর বিচ্ছিন্ন থাকো একজন বাঁচতে পারবে না খুঁজে খুঁজে বের করবে খুঁজে খুঁজে বের করবে দুটাই তৃতীয় কোনো দ্বিতীয় কোনো পথ আমাদের নাই দ্বিতীয় কোনো পথ আমাদের নেই হয়তো আমরা বিজয় অর্জন করবো অথবা সাদা বন করব

আল্লাহ আমাদের গুনা খাতা মাফ করে দেন গুনার থেকে বাঁচিয়া থাকার তো ফিক দিয়ে দেন আল্লাহ আপনার জমিন আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন ইসলাম মোহাম্মদের জন্য সাহাবাই কালামদের নমুনায় সৈব জাদ্দুজাহাদ করার তো ফিক দিয়ে দেন মৌলাহি আন্দোলনকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের জিন্দগির সমস্ত গুনা খাতা মাফ করে দেন আল্লাহ যারা শহীদ হয়েছে আপনার জিন্দির সমস্ত করে দেন জান্নাতের আল্লাহ যারা আহত হয়েছে জলদি জল সুস্থ করে দেন আল্লাহ যে যে অবস্থায় আছে সবাইকে আপনি শান্তিতে রাখেন হেফাজতে রাখেন আল্লাহ সালমের বিরুদ্ধে আন্দোলনকার তৌফিক দিয়ে দেন الله زالم كم حداد دي أدن يدون ذلك في الحدها ناثق النمر وطفرة وصدادة ودهم شغر أدن إسنا مسلمان الحفاظ تكرين إي كافل كبول كرين ربي حمهما كما ربا يعني صديره أصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه وأجواجه وأتباعي أجمعين ورحمنا ما هم برحمتك يا رحمة